দাঁড়িয়ে আছি নূহাস পল্লীর বৃষ্টি বিলাসের রিসোর্টের সামনে। হুমায়ুন আহমেদের অনেক কিছুতেই বিলাস মিশানো সেই বৃষ্টি বিলাসের সামনে দাঁড়িয়ে আছি এবং ওই ঘরটির নাম, এই জায়গাটির নাম বৃষ্টি বিলাস। আর বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, প্রকৃতির সাথে যেন এই বৃষ্টি বিলাসটি মিশে গেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন করে বাইরে বৃষ্টি। আর এই নুহাশপল্লীতে যিনি দীর্ঘদিন ধরে এই নুহাশপল্লীর সাথে জড়িত আছেন দীর্ঘ সতেরো বছর ধরে, আমাদের সেই মামা। মামা, আপনার নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবুল বাশার।
হ্যাঁ, আমাদের আবুল বাশার মামা। এখানে কতদিন ধরে আছেন আপনি?
আমি ষোলো সতেরো বছর হয়েছে আসছি এখানে।
এই নুহাশপল্লীর স্মৃতির সাক্ষী হয়ে আছেন আপনি।
জি জি।
আচ্ছা বলেন যে এই এই জায়গাটা মূলত কোন জায়গায় অবস্থিত?
এটা তো গাজীপুরের মধ্যে পড়ছে, গ্রামের নাম পিরুজালি।
হুম হুম এবং একটা গ্রামে একটা ইউনিয়ন, পিরুজালি গ্রাম এবং পিরুজালি ইউনিয়ন।
এটা এই একটাই নিয়ম। জি, পিরুজালি। জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এইখানে যে সতেরো বছর ধরে আছেন, তখন তো হুমায়ুন আহমেদ নিশ্চয় বেঁচে ছিলেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বেশ আছে।
হ্যাঁ, অবশ্যই বেঁচে ছিলেন, তাই না মামা?
হ্যাঁ জি
আচ্ছা, তাহলে আপনি অনেক কিছুর সাক্ষী। চল্লিশ বিঘার উপর অবস্থিত এবং এটা হচ্ছে মালিকানা সম্পত্তি হুমায়ুন আহমেদের কিনা এখানকার লোক মানুষের কাছ থেকে।
জি, মানুষের কাছ থেকে। জি জি।
জি জি। তাহলে আপনি কি এখানে তো সতেরো বছর ধরে আছেন, কোনো নাটকে বা কিছুতে কি অভিনয় করার সুযোগ হয়েছে আপনার?
আসলে সুযোগ হয়েছে। আমি তো বিশেষ করে আসলে শুটিং এর কাছে থাকতাম না, আমি থাকতাম খাবারের ওখানে। আমি খাবারে দেখ থাকতাম, সবাই খাওয়ান টাওয়ান দেন লাগতো আমার বিশেষ করে।
হুম হুম হুম।
আর এই কারণে আমি শুটিং স্পটে খুব কম থাকতাম দেখে আসলে আমি অনেক শুটিং এর মধ্যে আছি, কিছু কিছু হয়তো এটা একটু আছি অনেকগুলোর মধ্যেই, কিন্তু কম আমি আর কি।
আচ্ছা, কম আছেন
এসবের মধ্যে আমি একটু কম, কারণ হলো আমি থাকতাম সবসময় খাবারের দেখতে ঘরের ভিতরে, আর শুটিং স্পটে খুব কম থাকতাম, যার বিধায় আমার শুটিংটা একটু কম হয়েছে আর কি।
খাবারের বিষয়ে। আচ্ছা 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 আচ্ছা। তাহলে হুমায়ুন আহমেদের সাথে আপনার ওতপ্রোতভাবে মেশা সৌভাগ্য হয়েছে।
হ্যাঁ, অবশ্যই হয়েছে।
প্রকৃতির এই জায়গায় দীর্ঘ সতেরো বছর ধরে আছেন, অনেক সাক্ষী আছেন যে হুমায়ুন আহমেদের চলাফেরা সাথে আপনার স্মৃতি জড়িয়ে আছে।
জি,
আচ্ছা, আপনি কি কোনো নাটকে অভিনয় করেছেন সেরকম ভাবে?
আমি আসলে নাটকে মাঝে মধ্যে অভিনয় করছি, কিন্তু আসলে আমার নামগুলো মন নাই।
হুম
অনেক নাটকে আছে, যেমন এক নাটকের মধ্যে চোর নাটকে মনে হয় হয়তো চুরি করছিলাম, বান্দায় গাছের মধ্যে বান্দা মানে আমার মারতেছে পিটাইতেছে, এই ধরনের মানে ইতিহাস আমার মনে আছে যে আমার যে মারছে, আমি চুরি করছি ধরা পড়ছি, এটা আমার মনে আছে।
হুম হুম হুম।
নাটকের নাম বিশেষ করে মনে হয় চোর নাটকে।
চোর নাটকে। আচ্ছা, আব্দুল কুদ্দুস বয়াতি তো হচ্ছে হুমায়ুন আহমেদ প্রথমে এখানে নিয়ে আসছিল, তার হচ্ছে হলো সিনেমায় অভিনয় করার জন্য।
হ্যাঁ, আমি আর আমাদের এলাকার। হ্যাঁ,
তো আব্দুল কুদ্দুসকে তো আপনি দেখেছেন?
কুদ্দুস ভাই আসলে প্রথম অবস্থায় এখানে আসে শিল্পী হিসেবে, উনি কৌতুক গাইতো, যেমন রঙের বারুই, ও আমার পাগলা গোড়ারে কই থেকে কই লয়ে যায়, এটা দিয়ে মনে হয় প্রথম কুদ্দুস ভাইয়ের আরম্ভ স্যারের এখানে।
কুদ্দুস বয়াতি। হুম হুম হুম
কুদ্দুস ভাই আসলে একটা জোকার টাইপের লোক, ওনার যে কোনো কাজ স্যারে যে ডায় দিছে কুদ্দুস ভাই না নেওয়ার, বিশেষ করে কুদ্দুস ভাইটা পড়াইতে পারছে, যার ভিতরে এই কুদ্দুস ভাই তো তাড়াতাড়ি আসলে স্যারের ছোঁয়া পাইছে, কারণ স্যারের কোনো কাজে ব্যর্থ হয়নি কুদ্দুস।
আচ্ছা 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 আচ্ছা। আপনার তো কোনো মনে আছে যেরকম ছবির দুটো একটা আপনার মনে দাগ কেটেছে এখানে, সেরকম এখানেই শুটিং হয়েছে সেরকম একটা যে একটা ছবির নাম বলেন তিনি।
আসলে তো আমি এখানে আসার পর নাটক সিনেমা অনেকগুলাই হয়েছে, তবে সিনেমার ক্ষেত্রে মোটামুটি মনে করেন ঘেটুপুত্র কমলা, ঘেটুপুত্র কমলা তো স্যারের শেষ সিনেমা, এটার সাথে তো আমি যেখানে কাজ করছি আউটডোরে গেছি, বিশেষ করে আমি স্যারের খাবারটা নিজে পাক করে দিতাম।
হুম হুম আচ্ছা আচ্ছা
স্যারের বাবুর্চি হিসাবে আমি এখানে মনে করেন যে প্রথম আমার চাকরি। হ্যাঁ, ওনার খাবারটা উনি যেখানে যাইতো ওখানে আমার খাবার ওনার খাবার পাক করে দিত, উনি বাইরের খাবার খাইতো না, পছন্দ করতো না, নিজেরা বাজার করে নিজের মন মতন পাকিয়ে দিতাম, তাহলে স্যার খাইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমি ঘেটুপুত্র কমলাটার পুরাটাই স্যারের সাথে, হ্যাঁ পুরাটাই, হ্যাঁ হ্যাঁ
সাথে ছিলেন ঘেটুপুত্র কমলা। এই ঘেটুপুত্র কমলা এই নুহাশপল্লী এবং আশেপাশে শুটিং হয়েছে।
আশেপাশে ব্রাহ্মণবাড়িয়া শুটিং হয়েছে প্রথম অবস্থায়, তেরো চোদ্দ দিন তেরো দিন শুটিং করছি আমরা ব্রাহ্মণবাড়িয়াতে,
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ায়, তারপরে এখানে শুটিং হয়েছে।
তারপরে এখানে শুটিং।
হুমায়ুন আহমেদের ম্যাক্সিমাম যে সমস্ত নাটক এবং সিনেমা হয়েছে নুহাশপল্লীতেই শুটিং হতো।
জি,
আর হুমায়ুন আহমেদ এখানে আসলে আপনার দাগ পড়তো। আপনাকে ধন্যবাদ। বাইরে দেখতে পাচ্ছি আমরা প্রচন্ড বৃষ্টি, আর এই বৃষ্টি বিলাসেই দাঁড়িয়ে আমরা এই বৃষ্টি উপভোগ করছি।
বৃষ্টি উপভোগ করতেছি।
বাইরে দেখতে পাচ্ছেন আপনারা, এই বৃষ্টি বিলাসে দাঁড়িয়ে বাইরে চরম এবং চরম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এবং এখানে যে সমস্ত আগত অতিথিরা আছে দেখতে পাচ্ছেন, অনেকেই বৃষ্টির কারণে আমরা দাঁড়িয়ে আছি। অনেক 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 অনেকজন অনেকজন যারা এই হুমায়ুন আহমেদের নুহাশপল্লীতে আসছেন, যারা দেখতে পাচ্ছেন অনেক অনেক দর্শনার্থী। এবং বাইরে বাইরে প্রচন্ড বৃষ্টি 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 বৃষ্টি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও যে কোনো দিন যে কোনো সময় দেখা হবে। আল্লাহ হাফেজ।